আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে কাছ দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আমি নুরুদ্দিন আহমদ ফরাজি। বহুদিন পরে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। কিছু পারিবারিক সমস্যার জন্য আমি কিছু দূরে ছিলাম, এখন ইনশাআল্লাহ আমাকে আপনারা নিয়মিত পাবেন। প্রিয় বন্ধুগণ, প্রিয় বিদেশি প্রবাসী ভাইয়েরা, আজকে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে নতুন একটি আইটেম নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যে সমস্ত ভাইয়েরা বিদেশ গিয়েছেন, স্ত্রীর সাথে ফোনে কথা বলেন, বলতে বলতে এক এক প্রকারে অশালীন কথা বলেন, অশ্লীল কথা বলতে বলতে বীর্যটার লিঙ্গটা শক্ত হয়ে গিয়েছে, আপনি আলতোভাবে হস্তমৈথুন করে ফেলছেন, হুম এখন লিঙ্গ বেঁকা হয়ে গিয়েছে, হ্যাঁ লিঙ্গ দাঁড়ায় না, লিঙ্গ দুর্বল হয়ে গেছে। কিংবা যারা বিবাহ করবেন, বিবাহ করার আগে যারা হস্তমৈথুন করেছেন কিন্তু এখন কি দেখা যাচ্ছে আপনার লিঙ্গটা ছোট হয়ে গেছে অথবা আগাটা মোটো হয়ে গেছে, গুরু চিকন হয়ে গেছে। এক। দুই নম্বর হচ্ছে সবা হস্তমৈথুন করতে করতে হ্যাঁ যারা এখন নিজের শরীর মাথা ঘুরায়, শরীর শুকিয়ে যায়, হ্যাঁ এবং বিবাহ করেছেন, নতুন বিবাহ করেছেন, ওয়াইফের কাছে গেছেন, যাওয়ার পরে এক দুই মিনিটের ভিতরে আপনার বীর্য বের হয়ে গেছে, আপনিও আনন্দ পাইলেন না, আপনার ওয়াইফও আনন্দ পাইল না। এই জন্য আমি আপনাদেরকে আজকে একটি নতুন প্রোডাক্ট দেব। যারা আমার কাছ থেকে আগে ঔষধ নিয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার কাছ থেকে যারা ঔষধ নেন তার প্রতিফল কী হয়, তার কার্যকারিতা কী হয়, আপনারা জানাবেন ইনশাল্লাহ। আজকে একটা নতুন জিনিস হচ্ছে নাইট ফিনিশ। এই নাইট ফিনিশ এই নাইট ফিনিশ এটা নতুন একটা প্রোডাক্ট, এটা নতুন প্রোডাক্ট, নতুন বারো জন ডাক্তার মিলে এটাকে তৈরি করা হয়েছে। এই নাইট ফিনিশ আপনি প্রত্যেক দিন রাত্রে স্ত্রীর সহবাসেন, স্ত্রীর সহবাসে তিরিশ মিনিট আগে খাইবেন, তারপরে এক গ্লাস কুসুম গরম দুধ খাইবেন, খুব ভালো। যদি কুসুম গরম দুধ না থাকে এক গ্লাস কুসুম গরম কী খাবেন, জল খাবেন অর্থাৎ পানি খাবেন। খাওয়ার পরে তিরিশ মিনিট পরে আপনার লিঙ্গ শক্ত হওয়া শুরু হবে। আপনি ওয়াইফের কাছে যাবেন, ইনশাআল্লাহ আপনি যেমনেই পারেন তিরিশ মিনিট আপনার ওয়াইফের সাথে এনজয় করতে পারবেন। তো প্রিয় বন্ধু, একটা কথা জানেন যে এটা সম্পূর্ণ ন্যাচারাল, অর্থাৎ গাছগাছালির মূল, ঝড় এবং পাতা দিয়ে এটা গঠিত। হ্যাঁ, আপনারা আবার এটাতে স্ত্রী ওয়ান টাইম কোনো ঔষধ নেই, এটা ওয়ান এটা হলো স্থায়ীভাবে সমাধান হবে। যারা দীর্ঘদিন হস্তমৈথুন করেছেন এটা দুই ফাইল আপনারা খাইতে হবে। আর যারা অল্প হস্তমৈথুন করেছেন, করার পর বন্ধ করে দিয়েছে, বিবাহ করে ফেলছেন, তাদের জন্য এক ফাইলই যথেষ্ট। এটার মধ্যে আপনার তিরিশটা ট্যাবলেট আছে। এই তিরিশটা ট্যাবলেট আপনারা সেবন করতে পারেন। এটার মূল্য হচ্ছে পাইকারি, এটার মূল্য হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা, কিন্তু আমরা পাইকারি সেল দিই, এই জন্য আমরা এটা আপনার কাছ থেকে এক হাজার টাকায় বিক্রয় করতে পারি। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের যদি ভালো লাগে আমাদের কাছ আমার কাছ থেকে ওষুধ নিন, কিন্তু একটা কথা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে আমার ভিডিও কলে আমাকে দেখে আপনার ওষুধটা নিন। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।